আসসালামু আলাইকুম। পরীক্ষা এক জানুয়ারি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে আজ এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা চলুন দেখে নিই। এখানে আগের যে নোটিশ প্রকাশ করা হয়েছিল দশ তারিখ, যে পরীক্ষাটা ছাব্বিশ ডিসেম্বর বলা হয়েছিল, অর্থাৎ চোদ্দ ডিসেম্বর পরীক্ষা ছাব্বিশে ডিসেম্বর এরকম একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, সেই নোটিশটা বাতিল করে এখন চোদ্দ ডিসেম্বরের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বুধবার। রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠ পত্র পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা। নিম্নবর্ণিত তারিখ ও সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া পরীক্ষা পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। এখন পর্যন্ত এটাই সর্বশেষ তারিখ। পরবর্তীতে আবার যদি পরিবর্তন করা হয় সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি সম্ভব হলে শেয়ার করবেন, কারণ অনেকে বিভ্রান্তিতে থাকবে, হয়তো পরীক্ষায় অংশগ্রহণও করতে পারবে না সঠিক তথ্য না জানার কারণে।